হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে আজ আমার সারাদিন কেমন গেল। তো সেটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানতে পারবে। তো আজ আমি সকালে ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটার সময় উঠেছি। উঠে অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে দেখি আবার অ্যালার্ম বাজছে, আবার অ্যালার্ম বন্ধ করলাম, আবার ঘুমিয়ে পড়েছি। ঠিক এইভাবে করতে করতে আমি সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে তাড়াতাড়ি করে আমি একটু এক্সারসাইজ করলাম, তারপরে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে তারপরে গুছিয়ে জামা প্যান্ট পরে গুছিয়ে আমি বাইরে গেলাম। বাইরে গিয়ে একটা টোটো ধরে স্টেশনে গেলাম। গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে খিদে পেয়েছিলো, তো কী করবো, পরোটা খেলাম। পরোটা খাওয়ার পরে তারপরে একটা টোটো ধরে কাজে ওখানে গেলাম। গিয়ে কাজ বাজ করলাম। কাজ করার পরে আসবার সময় আসলাম। আসার সময় একটা দাদা আজকে চাউমিন খাইয়েছে, চিকেন চাউমিন। তো চিকেন চাউমিন খেলাম আসার সময়। তারপর বাড়ি, তারপর ওখান থেকে আমি ট্রেন ধরে স্টেশনে ট্রেন ধরে বাইরে স্টেশনে নামলাম। নেমে সবার প্রথমে আমি একটু দই ফুচকা খেলাম। আবার দই ফুচকা খাওয়ার পরে দই ফুচকা খাওয়ার পরে আমি তারপরে বাড়ির জন্য দুটো রোল আর সিঙ্গারা নিয়ে আসলাম। নিয়ে এসে খেলো। এবার বাড়িতে এসে আমি তো অবাক, এসে দেখি আমাদের একটা জিনিস কিনেছে। সেটা হচ্ছে জানো কি, সেটা হচ্ছে তোমার হচ্ছে দেয়াল টিভি, এলইডি টিভি। প্রায় জানো কত, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন সেমি নাকি, হ্যাঁ পঞ্চান্ন সেমি। আমি দেখে তো অবাক সত্যি। তারপরে কি, তারপরে আমি খিদে পেয়েছিল, খিদে না, তারপরে আমি একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এই হয়ে গেল। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। চলো একটু গেম খেলি, গেমই মন দিয়ে যা আউট আউট হয়ে গেলাম। চলো আর একটা নষ্ট করি, চাবি রিং নষ্ট করেছি কত কি উল্টো পাল্টা খেলা করেছি। হ্যাঁ গাইস, আর যেটা বলবো, আজকে একটা ভিডিও দেখলাম আমি ফেসবুকে, সেখানে দেখি মেসি এসছে, আমাদের মেসি এসছে, মেসি কলকাতাতে। রাজুদা, রাজ আমাদের ভাইরাল রাজুদা নাকি দেখা করেছে। আমি দেখলাম উনি, তো দেখে তো আমি খুব খুশি, কারণ আমাদের কলকাতায় মেসি এসছে, এটা সত্যি একটা গর্বের বিষয় ভাই। মেসি, মেসি, মেসির আমিও ফ্যান, আমি জানি না, আমি জানি না সে এসেছিলো। সে যাই হোক ফেমাস, কি বলবো কিছু বুঝতে পারছি না, ঠান্ডা লেগেছে আর মাথায় কোনো কথা আসছে না, কি বলবো বন্ধুরা। এবার রকেট দেখি, দেখতে পাচ্ছি আমি রকেট পেয়েছি, রকেট। রকেটে কি হবে, রকেট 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 পাইছি আমি গাইস, রকেট।
ভিডিও ভাবছি আর বেশি বড় করবো না, কী বলবো কিছু বুঝতে পারছি না আজকে, কারণ আজকে রাতে না ঘুমাইনি ঠিকঠাক, সেই জন্য মাথায় কোনো কথা আসছে না। নিজে নিজে হাসো খাসো। Welcome to my channel guys. তোমরা কেন করছো না লাইক সাবস্ক্রাইব? আমাকে কি এতই ভালো দেখতে যে লাইক সাবস্ক্রাইব করছো না গাইস? যা ঠিক আছে, তোমাদের জন্য মরে গেলাম। গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে দিও। Good night.